এটা জাস্ট এর মধ্যে আমি ঢেলে দেবো। এর আগে রিলে তোমাদেরকে দেখিয়েছি আমি প্রোলিউব ঢেলেছিলাম, যার একশো চল্লিশ এম এল আমি ফুল ট্যাঙ্কে ঢেলেছিলাম, যার পর কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে বাইক। মানে বাইকটা এতটা স্মুথ হয়ে গেছে। আর তোমাদেরকে এর আগে একটা রিলে দেখিয়েছি একত্রিশ মাইলেজ পেয়েছি এতটা টানার পরেও গাড়ি। তার কারণ কিন্তু এইটা, যেমন তোমাদেরকে এর আগের রিলে আমি বলেছিলাম প্রোলিউবের একশো চল্লিশ এম এল যখন তোমরা একটা ফুল ট্যাঙ্কে ঢালবে, তারপরে পনেরোশো বা বারোশো কিলোমিটার পর কিন্তু এরকম ছোটো ছোটো একটা রিফিল পাওয়া যায়। এই রিফিলগুলো তোমাদেরকে টপ আপ করতে হবে, সেটা কিন্তু পাঁচ লিটার তেলে। আমি জাস্ট এক্ষুনি ফুয়েল আপ করলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এইবার আমি কি করব, জাস্ট দেখো ট্যাঙ্কটা খুলবো, খুলে এই প্রোলিউবের এইটা জাস্ট এর মধ্যে আমি ঢেলে দেবো। এটা দেখো, এটা জাস্ট এর মধ্যে আমি ঢেলে দেবো। কেটিএম এটা কি ইঞ্জিনিয়ারিং করেছে এর মধ্যে আমি জানি না, গাড়ির পারফরমেন্স জাস্ট নেক্সট লেভেল, আর ভীষণ স্মুথ হয়ে রয়েছে গাড়িটা। গাড়িটা চালাতে বেশ ভালো লাগছে। তো চলো, এটা কিন্তু দারুণ জিনিস। ই টোয়েন্টির নিয়ে যারা সত্যিকারের প্রচণ্ড মানে প্রবলেমে রয়েছে, গাড়ি জার্ক করছে, স্টল করছে, এটা কিন্তু দারুণ জিনিস। এটার দাম হচ্ছে একশো টাকা, আর ওইটা যেটা বড় বোতল ঢেলেছিলাম ওটার দাম ছিল দুশো সাতাত্তর টাকা।